জয় হরি বল। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কথামৃত। ঈশ্বর অনুরাগীরা ভক্ত আর আত্মার উপাসকেরা যোগী। যোগী উৎস গ্রামের ভক্ত। ভাব হচ্ছে চিন্তা বা ধ্যান। ইষ্ট চিন্তা বা ইষ্ট ধ্যানকারী ব্যক্তিরা নিষ্ঠাবান ভক্ত। নিষ্ঠা না থাকলে ভক্তি বিশ্বাস আসে না। নিষ্ঠার মূল একাগ্রতা। একাগ্র চিত্তে যারা ইষ্ট অনুরাগী তারাই নিষ্ঠাবান ভক্ত। প্রকৃত ভক্ত মুক্তি চায় না, সে চায় ইষ্টকে কাছে পেতে, তার প্রেমে ধন্য হতে এবং নিষ্ঠার সাথে তার ভজন পূজন করতে। ইষ্টকর্ম সাধনাতেই ভক্তের তৃপ্তি। ধর্ম উন্নতির শেষ স্তর প্রেম। প্রেম হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। প্রেমের পথ দিয়েই প্রেমময়ের ধর্মরাজ্যে যেতে হয়। প্রেম হলে ভক্ত মনে ভগবানের দাসভাব আসে। দাসভাবে সেবা করে সে মানব জীবন সার্থক করতে চায়, যেমন হনুমান হীরামনের ভাব। সাচ্চা ভক্তের ভজন পূজনের পার্থক্য নেই, কিন্তু কর্মব্যস্ত ভক্তদের বেলায় পাঠ সমন্বিত স্তব স্তুতি মিলেই ভজন। উদাহরণ পেলেই সব জায়গায় দিও না, স্থানকাল পাত্র বিচার করে উদাহরণ দিতে হয়। আর আচরণ অনুকরণ করার বেলায় বিশেষ সতর্ক থাকতে হয়। শিব ভাঙ দুতরা খেত, তোমরা যদি শিবের ভক্ত হয়ে সিদ্ধি বা গুল খেতে শুরু করো তো ঠিক হবে না, কারণ শিবের বিষ পান করার শক্তি ছিল, সাপ নিয়ে বসবাস করার অভ্যাস ছিল। তুমি এর কোন গুণটি অর্জন করেছো যে গাদার কলকে দম দিচ্ছ? রাম বলতেই সীতারাম হনুমানের সামনে হাজির হতেন, হরি বলতেই হীরামন হরিরূপ দর্শন করতে পারত। এদের একবার নাম করলেই চলে, তোদের কিছু চলে? তোরা তেমন পাত্র হতে পারিসনি, তাই তোদের একবার নাম করলে চলবে না। তোদের একবার হলো বিরাম না দিয়ে সারা জনম নাম করা। সাধুত্ব পোশাকে নেই, আছে সাধনে, আচরণে। যারা সৎ আচরণ করে তারাই সাধু। কথায় ও কাজে তোমরা সৎ হতে চেষ্টা করো, তাহলে সাধু হতে পারবে। ভক্তের মন সাচ্চা হবে, ঠিক ধোপ কাপড়ের মতো সাদা। জয় হরি।